এই আমি করি ধান্দা, তাই দিবি চান্দা। সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না দেওয়ার ভয়াবহতা কি।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আজকে আমরা রিয়াক্ট করব আকিব ইসলামিক টিভি চ্যানেল থেকে একটি ভিডিও নিয়ে, কিভাবে ভাঙড়ির ব্যবসায়ী সোহাগ ভাইকে পাথর মেরে হত্যা করা হলো। আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে এটা পুরোপুরি দেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব সোহাগ ভাইকে কিভাবে হত্যা করা হলো, চাঁদাবাজিরা তাকে হত্যা করলো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি, let's go.
ওই সর, দেখছিস না ভাই আসছে? আরে সোহাগ্যা, কি অবস্থা তোর?
আরে Ariful ভাই, Rubayed ভাই, আসেন আসেন, বসেন।
বসার জায়গায় তো রাখিসনি। আচ্ছা যাই হোক, তোর এখানে বসতে আসিনি, কাজের কথায় আসি।
জি ভাই বলেন।
আবে হালাই সোহাগ্যা, শুনতাছি তোর ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতাছে। তুই কি একা একাই খাইবি, আমগরে ভাগ দিতি না নাকি?
আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় যাচ্ছে ভালোই।
শুধু চললেই হবে না সোহাগ, এখন থেকে ব্যবসা দৌড়াবে। এই পুরো ভাঙড়ি পট্টি এখন আমাদের নিয়ন্ত্রণে চলবে, নতুন নিয়মে।
মানে নতুন নিয়ম?
গাইস, তোমরা কি কিছু কথায় বুঝলে তাদের কোন নিয়মে এই ভাঙড়ি পট্টি চলবে? তো ওয়েট করুন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন কিভাবে তাকে পাথর মেরে মেরে হত্যা করা হলো।
মাইনে একদম সোজা, তুই যেমনে আসোস তেমনে রবি, যেমন ব্যবসা করতাছস তেমনেই ব্যবসা করবি। মাস শেষে যে লাভটা হইব সেইটা মাগার 50-50 ভাগ হইব, বুঝছো?
ও মাই গড, কি বলে
মাইনে বড় ভাই এখন তোর ব্যবসার পার্টনার, বুঝছোস? তোর ভাগ্য তো কইলা গেছে রে।
50-50 কি বলতেছেন এইসব? আমার কষ্টের টাকার ব্যবসায় আপনাদেরকে অর্ধেক ভাগ দেওয়া লাগবে? এটা তো একরকম
চাঁদাবাজি।
একরকম কি কি বলতে চাস শেষ কর।
এটা তো জুলুম। আমি পারবো না ভাই।
কি তুই পারতি না মানে? তোর মুখের ভাষা ঠিক কর। তুই কার লগে কথা কইতাছ ভুইলা গেছস?
আরে ওকে বলতে দে, দেখি ওর কলিজা কত বড় হয়েছে। কি পারবি না সোহাগ?
আমার কামাই হালাল ভাই, আমি কারুর সঙ্গে পার্টনারশিপে নাই।
হ্যাঁ, হালাল হারাম এইসব ওয়াজ বন্ধ কর, টাকা দিবি কিনা সেইটা বল।
না।
কি পারতি না?
বললাম তো এক টাকাও না। আপনারা জানেন এই দেশ কিসের উপর দাঁড়িয়ে আছে? এই তো সেদিন হাজার হাজার ছাত্রছাত্রী জুলাই আন্দোলনে রক্ত দিল, প্রায় 2000 মানুষ শহীদ হয়েছে শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠিতা করার জন্য। তাদের এই রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশে আপনারা এইভাবে চাঁদাবাজি করছেন, আপনাদের লজ্জা করে না? এটা শুধু আমার টাকা না ভাই, আমার নীতি। শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমি বেইমানি করতে পারবো না।
ইয়েস
বাহ বাহ, অনেক নীতি কথা শিখেছিস তো। ছাত্র শহীদ আবেগে দেশ ভাসছে। এই দিন শেষে তোর ব্যবসা করেই খাওয়া লাগবে, কথাটা মাথায় রাখিস।
ভাই এত কথার কি আছে, ওর কানের নিচে দুইটা দিলে।
এই থাম, ওকে ভাবতে দে। সোহাগ, আমি তোর আবেগের দাম দেব, তবে অন্যভাবে। ছাত্ররা মরছে রাস্তায় আর তুই মরবি এই দোকানে, কথাটা মাথায় রাখিস। এই চল।
গাইস, দেখুন কিভাবে সোহাগকে আপনার থ্রেট দিয়ে গেল চাঁদাবাজিরা এবং চাঁদা নেওয়ার জন্য। এখন সোহাগ ভাববে কি করবে, চাঁদা দিবে কি না দিবে না। যদি সে চাঁদা দিত তাহলে অবশ্যই কিন্তু সে বেঁচে যেত। দেখা যাক ঘটনাটা কিভাবে ঘটলো।
সোহাগ ভাই,
জি ভাই, কিছু বলবেন?
শুনলাম Rubayed ভাই আসছিল।
হ্যাঁ আসছিল।
ভাই ওদের সাথে লাগতে যেন না, ওরা লোক সুবিধার না, যে কোনো সময় যে কোনো ক্ষতি করে ফেলতে পারে।
ভালো মন্দ আমি বুঝি ভাই, কিন্তু দিন দুপুরে একজন মানুষ এসে আমার উপর জুলুম করবে আর আমি সেটা মেনে নেব? হুম।
ভাই শোনেন, এই ভাঙড়ি পটিতি আমরা সবাই ওদের চাঁদা দিই। ভাই অল্প কিছু টাকা দিলে নিজের পরিবারকে তো আর বিপদে ফেলতে হয় না, তাই আমরা সবাই যারা এই ভাঙড়ি পটিতে ব্যবসা করি সবাই মিলে ওদের চাঁদা দিই। আবার সিকিউরিটিরও সুবিধা হয়, কোনো ঝামেলা ঝঞ্ঝাটে যাওয়া লাগে না, ওরাই দেখে সব কিছু।
সবাই মানে আপনিও দেন?
যান বাঁচানো ফরজ। মাসে মাসে অল্প কিছু টাকা দিয়ে যদি শান্তিতে ব্যবসা করতে পারি মন্দ কি? তাই আমরা সবাই চুপচাপ টাকা দিই, আপনিও দেন।
এটা শান্তি না সোহান ভাই, এটা হচ্ছে ভয়কে পুষে রাখা। আজকে আপনারা টাকা দিচ্ছেন, কালকে আপনার গলা পাড়া দিয়ে বলবে যে দোকান দে।
কিন্তু ভাই ওদের সাথে তো আমরা পারবো না, ওদের পিছনে অনেক বড় বড় পলিটিশিয়ান আছে।
ভাই আমার পিছনেও শক্তি আছে, আমার সততাই আমার শক্তি। যে দেশের মানুষ ন্যায়ের জন্য জীবন দিতে পারে, সেই দেশে আমি চাঁদাবাজির ভয়ে মাথা নত করব না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন, খাল কেটে কুমিরে নেন না।
না না না,
যা হয় তাই হবে না।
বিরাট নীতিবান লোক, সময় হলে বুঝে নে।
এক মাস পর কি ঘটনা ঘটছে।
সোহাগ শেষ নামাজ একদম পড়ে নে।
ওরে আজকে পাইলে ওর কলজা আমি কুত্তা দিয়া খাওয়ামু।
কি রে এত দেরি
গাইস দেখুন, সোহাগ ভাঙ্গি ব্যবসায়ী সোহাগ কিন্তু নামাজ পড়ছে, আর চাঁদাবাজিরা এখানে ওয়েট করছে তার সঙ্গে কোনো একটা ঝামেলা পাকানোর জন্য। আর ঝামেলা কি এটাই কি সেই ঝামেলা যে ঝামেলার কারণে তার জীবন ত্যাগ করতে হলো এই পৃথিবীর বুক থেকে? দেখি।
হচ্ছে কে?
হে আল্লাহ, তুমি আমার দুটো সন্তানকে হাফেজ বানাও আল্লাহ।
আমিন।
আমিন আমিন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কিরে ওরাই কেটাই?
কেউ আশেপাশে আছে নাকি ভালো করে দেখে নি, আজকে অনেকক্ষণ ধরে মারবো।
ওই যে আইতাছে।
কি রে সোহাগ, ভাবিছিলি পালায় যাবি? এই সোহাগ, তুই কোথায় পালাচ্ছিস? আমরা সবসময় তো নজর রাখিছি, তুই টার্গেটে পড়ে
গাইস, ভাঙ্গির ব্যবসায়ী সোহাগকে কিভাবে ভয়ানকভাবে হত্যা করা হলো দেখুন, এখানে কিন্তু সেই দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে।
গেছিস। হ্যাঁ, আজকে তোর এত নুন ছাড়াই খেয়ে দেবো।
আমি পলাচ্ছি নে, আমি আমার নীতি আদর্শ কখনোই বিক্রি করব না।
নীতি, আজকা নীতি তোর, আজকা নীতি তোর জান নিব।
চান্দা না দেওয়া সাহস দেখালি, আজকে তুই দেখাইলি, কালকে তোর পাশের দোকানদার দেখাবে। আজকে তোর এমন হাল করব, তোর পাশের দোকানদার কেন, অত্র অঞ্চলে চান্দা না দিয়ে কেউ আর আমার কাছে থাকতে পারবে না।
তোরে আজকে মাইরাই ফালামু, তোরে আজকে মাইরা ফালামু।
ও মাই গড,
খুব চালাই, বহুত চান্দাবাজি করছস।
জীবন করে দেবো একদম। বের করে দেবো। এই কম ছেলে,
হ্যাঁ হ্যাঁ,
আজকে তোর অত্র অঞ্চলে কেউ বাঁচাতে পারবে না।
হে ওই দেখ,
তোর কত বড় সাহস হয়েছে তুই আজরাইলের সাথে কমিটমেন্ট করে মাঠে নামিস না?
দেখেছিস কি করছে?
তোর এর
লোকটা মনে হয় মরে যাবে না। চল পুলিশকে।
একদম চুপ, ওইদিকে তাকাইস নে, আগে নিজের জান বাঁচা।
গাইজ দেখুন, এই লোক বলছেও কিন্তু পুলিশকে জানাবে। আর দেখুন এই চাঁদাবাজিদের ভয়ে এদের ভিতরটা কিন্তু চুপসে রয়েছে, পুলিশকেও জানাতে পারবে না এবং ওখানে দেখতেও পারবে না ওখানে কাউকে মারছে কিনা। দেশটা কোথায় আসছে, দেশ কিভাবে কিভাবে চলবে ভাই বুঝতে পারছি না। চাঁদাবাজিরা কি শুরু করলো এটা? এই ভাঙড়ি ব্যবসায়ী সোহাগকে কিন্তু দেখতে পাচ্ছি শেষ করে দেবে মনে হচ্ছে তারা। দেখি সোহাগকে কিভাবে শেষ করলো, সর্বশেষ দেখার চেষ্টা করি আমরা ভিডিওটি।
এরা সব দেখে ফেলেছে, এখন কথা বললে কাল আমাদেরও লাশ পড়ে থাকবে।
Oh my God,
চল এখান থেকে চল,
কিন্তু লোকটা,
কোনো কিন্তু নেই, চল। তুই কি জুলাই আন্দোলনের মধ্যে শহীদ হতে চাস?
oh my God,
একটু পানি খাবো ভাই, পানি দেন।
কি চাস? পানি?
পানি,
ভাই হ্যাঁ পানি চাইতাছে,
পানি আমরা মুতিয়ে দেবো, ওইটাই খাবি, ওইটাই তোর জন্য পানি। এই ল।
কাফের, ও মাই
খা, তোর জীবনের শেষ পানি খায়া নে, খা খা পানি খা, পানি খাইতি না, খা।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ, কি করছে কাফেরের দল দেখুন। আল্লাহ মানুষের কখনো যেন এরকম মৃত্যুর মুখোমুখি না পড়তে হয়।
আরে আরে লোকটা মরে গেল রে।
এই আমি করি ধান্দা, তাই দিবি চান্দা। সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না দেওয়ার ভয়াবহতা কি।
আব্বা, ও আব্বা, ওঠো আব্বা, তোমার যারা মেয়ে আছে তাকে কিছুই হবে না, তাকে বিচার কেউ করবে না কও। মাও কাঁদছে, আপুও কাঁদছে, তুমি ওঠো।
ও আব্বা, খেলতে যে আমার স্যান্ডেল ছিঁড়ে গিয়েছে, তুমি না গেলে আমার স্যান্ডেল কিনে দিবা। আব্বা তোমার হাত এত ঠান্ডা কেন? আব্বা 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 ওঠো, আব্বা ওঠো, আব্বা।
গাইজ দেখুন কিভাবে ভাঙড়ির ব্যবসায়ী সোহাগকে চাঁদাবাজিরা কিভাবে ভয়ানকভাবে দেখেন তাকে হত্যা করলো। আসলেই চাঁদাবাজিদের উপরে কিন্তু এতটা। গাইজ দেখুন কিভাবে ভাঙড়ির ব্যবসায়ী সোহাগকে চাঁদাবাজিরা ভয়ানকভাবে আক্রমণ করে তাকে শেষ করে দিল। আসলে দেশটা এভাবে চলতে পারে না। চাঁদাবাজিরা একটু ভালো হওয়ার জন্য তাদের জন্য। গাইজ দেখুন কিভাবে ভাঙড়ি ব্যবসায়ী সোহাগকে ভয়ানকভাবে হত্যা করা হলো। এইভাবে কি জীবন চলবে? সবাই দোয়া করি আমরা চাঁদাবাজিরা যেন একটু ভালো হয়, আর চাঁদাবাজিদের উপরে সবাইকে রুখে দাঁড়াইতে হবে, না হলে এদেরকে সামলানো যাবে না। আমাকে চাঁদাবাজিরা ধরবে, কালকে আপনাকে ধরবে, তারপরে আরেকজনকে ধরবে, এটা করতে করতে কিন্তু সবাই চাঁদাবাজিদের মুখোমুখি আক্রমণে পড়তে হবে। যাই হোক, আমরা আজকে ভিডিওটি দেখলাম কিভাবে ভাঙড়ির ব্যবসায়ী সোহাগ ভাইকে হত্যা করা হয়েছিল। আকিব ইসলামিক টিভি চ্যানেলকে ধন্যবাদ এত সুন্দর একটি ভিডিও এই মুহূর্তে পাবলিশ করার জন্য। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই এই ভিডিওটি যদি ফুল স্ক্রিনে দেখতে চাও তাহলে অবশ্যই আকিব ইসলামিক টিভির চ্যানেল থেকে যে ভিডিওটি আমরা নিয়ে আজকে রিয়াক্ট করলাম, অবশ্যই ডিসক্রিপশন থেকে এই ভিডিওটি দেখে আসার জন্য সবাইকে অনুরোধ রইল। ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, এখান থেকে ক্লিক করে আকিব ইসলামিক টিভি চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে আসার জন্য সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।